Hello বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো Galaxy F zero five full unboxing A Y T Technical আলাদা নিয়মে। তো বন্ধুরা প্রথম থেকে সঙ্গে থাকেন এবং দেখেন দুই দুটো Galaxy F zero five phone নিয়ে এসেছি আপনাদের জন্য। তো কীরকম হয় আনবক্সিং প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকেন। এটা হচ্ছে গ্যালাক্সি এফ জিরো ফাইভের দুটো বক্স ফ্লিপকার্ট থেকে অর্ডার দেওয়ার জন্য। গ্যালাক্সি এফ জিরো ফাইভের দুটো বক্স, এটা হবে SIM related pin, manual guides, type C to type C cable. কেবলের quality actually ভালো। ফোনটা Galaxy F zero five, wow, so next level, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে ভলিউম আপ ডাউনের বাটন, এটা পাওয়ার অফ অনের বাটন, আর এখানে স্পিকার হয়ে যাবে। এটা type C cable, noise cancellation mic, headphone jack. এখানে হবে এটা সিম ট্রে। সামনে সেলফি ক্যামেরা হবে, এটা এইট মেগাপিক্সেল, পিছনে মেন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, আর এটা হবে দুই মেগাপিক্সেলের। এটা স্যামসাংয়ের লেদার ব্যাগ, আর সবথেকে কম দামের ভিতরে লেদার ব্যাগ এটা। আর কোয়ালিটি অ্যাকচুয়ালি প্রাইস রেঞ্জ হিসাবে অ্যামেজিং কোয়ালিটি। ফোন অন করা আছে, স্টার্ট করে দিচ্ছি। আর বন্ধুরা আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি ফুল ক্যামেরা স্যাম্পেল এবং ফটো ভিডিও। এটা হচ্ছে গ্যালাক্সি এফ জিরো ফাইভের ব্যাক ক্যামেরা। আর ব্যাক ক্যামেরাতে কোয়ালিটি কীরকম আসছে আপনারা দেখে বুঝতে পারবেন, আর এক্সপোজ কীরকম হচ্ছে, মানে প্রাইস রেঞ্জ হিসাবে তো অ্যাকচুয়ালি অ্যামেজিং বলা যায়, যেটাকে সাড়ে ছ হাজার টাকা তার কী পাওয়া যাবে, কার্ড থেকে টাকাটাও ছ হাজার একশো টাকা, একশো সামথিং পড়বে, একশো দেড়শোর মতো। তো স্যামসাং একটা নিয়ম, পিছনের ক্যামেরা করতে করতে সামনের ক্যামেরা, এই তো সামনের ক্যামেরা হয়ে গেল। কোয়ালিটি প্রাইস হিসাবে ডিসেন্ট কোয়ালিটি, মানে খারাপ বলা যাবে না, আরও কোয়ালিটি হিসাবে ভালো। এটা হচ্ছে গ্যালাক্সি এফ জিরো ফাইভের সেলফি ভিডিও রেকর্ডার। তো কীরকম কোয়ালিটি আসছে দেখে তো বুঝতে পারছেন। আর কোয়ালিটি ডিসেন্ট এমনি চলবে, সাড়ে ছ হাজারে আর কি মানে চাইছো, এমনিতে যা দিয়েছে অনেক ভালো জিনিস দিয়ে দিয়েছে। এই গ্যালাক্সি এফ জিরো ফাইভ ফোনটা কি আপনাদের নেওয়া ঠিক হবে? এই ফোনটা কি ভ্যালু ফর মানি আছে? আমার মনে হয় সাড়ে ছয় হাজার টাকা বাজেটে best value for money Samsung ব্র্যান্ডের পক্ষ থেকে আমার যেটা মনে হয়। তো বন্ধুরা যদি আপনারা মনে করে থাকেন তো অবশ্যই এই ফোনটা সাড়ে ছ হাজার টাকাতে পারচেস করতে পারেন। আমি নিয়েছি দুটা ফোন, একটা প্রথমে পারচেস করেছিলাম যেটা, ওটা আমার পড়েছিল ছয় হাজার চারশো নিরানব্বই টাকা, আর একটা আর পারচেস করেছি ওটা পড়েছে ছয় হাজার একশো চুয়াত্তর টাকা সামথিং। তো আমার মনে হয় ওই বাজেটে ভ্যালু ফর মানি এই স্মার্টফোনটাকে বলা ঠিক হবে। যদি আপনাদের যারা মনে ভাবছেন আমার কাছে খুব টেনে টুনে যদি বাজেট থাকে তো পাঁচ হাজার টাকা, তার থেকে হলে ছ হাজার, তো ওদের চাইতে বেশি ভালো হবে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা বাজেটে বেস্ট ফোন বন্ধুরা।
লোক আসছে।
তবে যদি আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এই চ্যানেলটার সঙ্গে থাকুন। আবার দেখা হবে এর পরের ভিডিও। Good bye.